তো বন্ধুরা, আজকে আমি বানাতে চলেছি noodles potato finger. তো তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা, এখানে নিয়ে নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু, ডুমো ডুমো করে আমি সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ করে এই যে এখানে ভালো করে আলুটাকে আমাকে মাখতে হবে যাতে এর ভিতরে কোনো রকম দানা না থাকে, দানা থাকলে কিন্তু ফেটে যাবে। তো চলো আগে পুরটাকে আমরা তৈরি করে নিই। পটেটো ফিঙ্গার্সের যে পটেটোর পুরটা সেটা আগে আমরা তৈরি করে নিই। তো এই যে আলুটাকে ভালো করে আমি মেখে নিই আগে। তো বন্ধুরা, এই যে আমি আলুটাকে খুব সুন্দর করে মেখে ফেলেছি। আর একটা জিনিসও করতে পারো, আলু সেদ্ধ করে সেটাকে গ্রেটার দিয়ে গ্রেট করতে পারো, বাট আমি সেটা করিনি, আমি হাত দিয়েই এমনিই মেখে নিয়েছি। আমি আর গ্রেটার ইউজ করিনি, আমি হাত দিয়ে মেখে নিলাম ভালো করে। এবার এর ভেতরে দেব এক চামচ জিরে গুঁড়ো। এখানে আমি পেঁয়াজ, এই দেখো এখানে আমি পেঁয়াজ, একটা গোটা পেঁয়াজ, দুটো শুকনো লঙ্কা আর হচ্ছে রসুন আর আদা পেস্ট করে রেখেছি। এই দেখো, এইভাবে তোমরা পেস্ট করে রাখবে। একটা গোটা রসুন, একটা গোটা পেঁয়াজ, দুটো শুকনো লঙ্কা, আর আমি এখানে পাঁচ কোয়া রসুন দিয়েছি। তো এটা দিয়ে আর দশ গ্রাম মতো আদা দিয়েছি, দিয়ে এটাকে পেস্ট করেছি মিক্সিতে। তোমরা পেস্ট করে নেবে এটাকে, দিয়ে এটাকে পুরোটা ইউজ করতে হবে। এটাকে ইউজ করার পর এটাকে আবার ভালো করে মাখতে হবে যাতে এই আলুটার সাথে মেখে যায়। আর বন্ধুরা এখানে দিয়ে নেব গোলমরিচের যত সামান্য একটুখানি, বেশি নয়, বেশি দিলে ঝাল হয়ে যাবে আর কি। দিয়ে নেব। আর দিয়ে নেব স্বাদ মতো লবণ, আর দিয়ে নেব স্বাদ মতো একটুখানি লঙ্কার গুঁড়ো আর কি। আর এখানে তোমরা চাইলে ধনে কুচি দিতে পারো আর কি, মানে ধনে কুচি না, ধনে গুঁড়ো দিতে পারো আর কি। আর দিয়ে নেব একটু কাসুরি মেথি, অল্প, খুব বেশি নয়। আর দিয়ে নেব হলুদ, হলুদটাও খুব অল্প।
দিয়ে নিলাম হলুদ। আর এবার দিয়ে নেব টমেটো সস। এখানে এক চামচ টমেটো সস ইউজ করতে হবে তোমাদের। দুটো আলুর ক্ষেত্রে, মাঝারি সাইজের আমি দুটো আলু নিয়েছিলাম, সেহেতু এখানে এই এক চামচ টমেটো সস আমি ইউজ করলাম। আর দিতে হবে তোমাদের চাট মশলা, যেটা ছাড়া একটা সুন্দর আর কি স্বাদ আসবেই না, তবে খুব কম পরিমাণে, বেশি নয়। দিয়ে আবারও এটাকে ভালো করে এগুলোর সাথে মিক্সড করতে হবে। তো চলো এটাকে আমি ভালো করে মিক্সড করে নিই। এই দেখো বন্ধুরা, বেশ সুন্দর আমি মেখে নিয়েছি, কিন্তু এটাকে যেহেতু শক্ত করতে হবে, যেহেতু এগুলোকে ফিঙ্গারের মতো তৈরি করতে হবে, সেহেতু এখানে শক্ত করার জন্য আমি এখানে চালের গুঁড়ো ইউজ করব। তোমরা চাইলে কর্নফ্লাওয়ার, বেসন, ময়দা, যে যেমন ইচ্ছা সে তেমন ইউজ করতে পারো। তো আমি এটাকে জাস্ট শক্ত করার জন্য আমি এই চালের গুঁড়োটা কি আর কি মিক্সড করে নেব। দিয়ে ভালো করে এটাকে মাখবো যতক্ষণ পর্যন্ত এটা শক্ত না হচ্ছে আর কি। যতটা পরিমাণ লাগবে ততটা দেবে। আসলে আমার আলুর সাথে একটুখানি জল পড়ে গেছিলো, তার জন্য আর কি। আর যেহেতু পেঁয়াজটা বেটেছি, পেঁয়াজ থেকে অটোমেটিক্যালি একটা জল বেরোয় সেহেতু আর কি। তো চলো এটাকে ভালো করে শক্ত করে মেরে মেখে নিয়ে তোমাদের সাথে দেখা করছি। তো বন্ধুরা এই দেখো আমার ডো বানানো হয়ে গেছে। এই দেখো বেশ সুন্দর শক্ত হয়ে গেছে। এবার এই ডোটাকে আমি পাঁচ মিনিটের জন্য আলাদা রেখে দেবো। পাঁচ দশ যতক্ষণ ইচ্ছা তোমরা একটু আলাদা রাখতে পারো এটাকে। আমি বেশিক্ষণ না, আমি পাঁচ মিনিটই রাখবো। তো পাঁচ মিনিট এটাকে আমি সরিয়ে রেখে দিলাম। এবার আমি ওটার জন্য একটা ব্যাটার তৈরি করতে হবে। তার জন্য এখানে আমি চার চামচ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, আর তার সাথে দেব একটুখানি জিরে গুঁড়ো, আর দেব একটুখানি গোলমরিচের গুঁড়ো, একটুখানি, আর দেব স্বাদ মতো লবণ, আর দেব একটুখানি লঙ্কার গুঁড়ো। দিয়ে এই ডোটাকে আমি বানাবো। তো চলো এই ডোটাকে আমরা বানিয়ে নিই। ডোটাকে এমন বানাতে হবে যাতে খুব গলে না যায়। তো আমি এইটুকু জল দিয়েই দেখলাম এটা যেন সেই পাতলা না হয়ে যায়, পাতলা হলে কিন্তু হবে না। তো চলো ভালো করে এটাকে আমি ব্যাটারটাকে বানিয়ে নিই। খুব পাতলা হয়ে গেলে কিন্তু ফিঙ্গার যেটা আমি বানাবো পটেটো ফিঙ্গারটা এর ভিতর আটকাবে না, ব্যাটারটা গলে গলে পড়ে যাবে। সেই জন্য আমি এখানে ভালো করে আগে ব্যাটারটা বানিয়ে নিই। তো চলো ব্যাটারটা বানিয়ে নিই।
তো দেখো বন্ধুরা, আমার ব্যাটার কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। এখানে আমি ছ চামচ আর কি এই চালের গুঁড়ো নিয়েছি। এই দেখো ব্যাটার সুন্দর তৈরি হয়ে গেছে। এবার এই ব্যাটারটাকে আমি রেখে দেবো। এই ব্যাটারটাকেও আমি কিছুক্ষণের জন্য রেখে দেব, ঢাকা দিয়ে আলাদা করব। এরপরে যেটা নেব, যেটা মূল জিনিস, যেটা ছাড়া সম্ভবই নয়, এবার আমি সেটা নেব। তো চলো সেটা কি দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এবার আমি নিয়ে চলে এসেছি এই যে ম্যাগি। ম্যাগি ছাড়া নুডলস ছাড়া তো সম্ভবই না, তাই এর জন্য নিয়ে চলে এসেছি নুডলস। তো চলো একটা প্যাক বের করে নিই আমি এখান থেকে। তো বন্ধুরা, এই যেখানে আমি ম্যাগিটাকে বের করে নিয়েছি, এবার ম্যাগিটাকে আমাকে গুঁড়ো করে নিতে হবে। তো চলো এটাকে গুঁড়ো করে নিই। এই যে বন্ধুরা, আমার ম্যাগি গুঁড়ো করা কিন্তু কমপ্লিট। এই দেখো গুঁড়ো করে ফেলেছি। এবার এটাকে সরিয়ে রাখবো, রেখে নিয়ে আসবো আলুর পুরটাকে। এবার এটাকে হাতের সাহায্যে তোমরা যার যেরকম ইচ্ছা সে সেরকম মাপের বানাতে পারো। যেহেতু আমি বলেছি এটা noodles potato finger হবে, সেহেতু আমি ফিঙ্গারের মতোই বানাবো আর কি। তো চলো এগুলোকে আমি ঝটপট বানিয়ে নিই। তো এই যে বন্ধুরা, এইভাবে এই যে দেখতে পাচ্ছ, এইভাবে প্রত্যেকটা পিস আমাকে বানিয়ে নিতে হবে। এই দেখো দেখতে পেয়েছো তোমরা, এই দেখো এইভাবে প্রত্যেকটা পিস বানিয়ে নেওয়া যাক। তো চলো সবকটা বানিয়ে আবার তোমাদের সামনে আসছি। এইভাবেই বানাবে কিন্তু। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই দেখো ফিঙ্গার আমার রেডি। তো চলো এগুলোকে রেখে এবার আমি ওই ব্যাটারটাকে নিয়ে আসি আর কি। এই যে আমার ব্যাটার রেডি, যেহেতু রেখে দিয়েছিলাম সেহেতু একটুখানি আর কি শক্ত হয়ে গেছিলো। আবার এটাকে আমি একটু মেখে নিলাম। তো এই যে এটা আবার পাতলা হয়ে গেল। তো চলো এবার একটা করে এর ভিতর আমি দেব। ভালো করে দিতে হবে যাতে এর পোরটা পুরোটাই এতে লেগে যায়। লেগে যাওয়ার পর এটাকে তুলে এটাকে তুলে এই যে নুডলসের ভিতর দিতে হবে। দিয়ে ভালো করে হাত দিয়ে এই যে এই নুডলসের ভেতর আমি এগুলোকে দিলাম, দিয়ে এই যে ভালো করে হাত দিয়ে এটাকে আবার ম্যাশ করে দিতে হবে যাতে নুডলসগুলো এখান থেকে বেরিয়ে না যায়। তো এই দেখো রেডি। এবার চলো তেলটা গরম করতে দিই। এইভাবে প্রত্যেকটা তোমরা রেডি করে ভেজে নেবে। ভাজতে বেশি সময় লাগবে না, হার্ডলি দশ মিনিট টাইম লাগবে, বাট এই রেডি করতেই একটু যা টাইম লাগবে। তো চলো আমরা একটা একটা করে ভেজে নিই।
আর ইন্ডাকশানটাকে অন করে আমি তাওয়ায় তেল দেবো, প্যানে আর কি।
একদম লো ফ্লেমে রাখি কড়াইটাকে। কড়াইটা একটু জল আছে, তো জলটা শুকিয়ে গেলে আমি এখানে তেলটা অ্যাড করব। তো বন্ধুরা এবার আমি তেলটা অ্যাড করি। এবার তেলটা একটু গরম হলে আমি একটা একটা করে নুডলসের ওগুলো ছাড়ব। তো বন্ধুরা আমার তেলটা এখনও গরম হয়নি, গরম হোক। তো বন্ধুরা আমার তেল গরম হয়ে গেছে, এবার এটাকে আমি ছাড়বো। তো চলো সবগুলোকে দিয়ে একসাথে নিয়ে আমি ছেড়ে দিই একটা একটা করে। তো বন্ধুরা আমি একসাথে পাঁচটা ছেড়ে দিয়েছি। এবার এই পাঁচটা আস্তে আস্তে হলে আমি আবার বাকি বাকি ছটা পরে ছাড়বো আর কি। এটাকে আস্তে করে আমাকে ভাজা হয়ে গেলে উল্টে দিতে হবে। এক পিস ভাজা হয়ে গেলে আর এক পিস আমাকে উল্টে দিতে হবে। আস্তে করে আমাকে উল্টে দিতে হবে যাতে ভেঙে না যায়। তো চলো সবগুলো ভেজে নিয়ে তোমাদের সাথে আবার দেখা করছি যে কেমন দেখতে হলো।
বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ আমার noodles potato finger ready. এই দেখো মাঝখানে সস আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, কেমন লাগছে বলো? যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিন্তু করো, করতে ভুলো না। আর কমেন্ট বক্সে অবশ্যই জানিও কেমন হয়েছে দেখতে। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিলাম। সকলে ভালো থাকবে, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো vlog এ। টাটা!